আবারও রক্ষী বাহিনীর ভূমিকায় প্রশ্নচিহ্নের মুখে ফেলে পুলিশের জালে আটক প্রবেশকারী শিশু সহ এক ভারতীয় দালাল পালিয়ে যেতে হয় ঘটনা উত্তর জেলার থানাধীন পশ্চিম চন্ডপুর এলাকায় জানা গেছে ধর্মনগর থানার পুলিশের কাছে খবর আসে কিছুদিন যাবৎ পশ্চিম চন্ডপুর গ্রামের নাসির আলীর বাড়িতে বেশ কয়েকজন বাংলাদেশী আশ্রয় নিয়েছে সে খবরের উপর ভিত্তি করে ধর্মনগর থানার পুলিশ নাসির আলীর বাড়িতে অভিযান চালায় পুলিশ অভিযানে আজ পেয়ে তিন চারজন বাংলাদেশী সহ এক ভারতীয় দালাল পালিয়ে যেতে সক্ষম হলেও বছর ছয়ের এক শিশু সন্তান সহ এক মহিলাকে আটক করতে সক্ষম হয় পুলিশ জানা গেছে ধৃত মহিলার নাম নাজমা বেগম বয়স মানে বাংলাদেশের খুলনা জেলার বাগেরহাট এলাকায় এদিকে পুলিশের জেরায় বাংলাদেশি মহিলা জানায় তার সঙ্গে আরও তিন থেকে চারজন বাংলাদেশি ছিল তারা গত কয়েকদিন আগে বেঙ্গালোর থেকে বাংলাদেশে যেতে পশ্চিম চন্দ্রপুর এলাকায় নাসির আলীর বাড়িতে আশ্রয় নিয়েছিল এছাড়া দশ হাজার টাকার বিনিময়ে সীমান্ত পার হতে তাদেরকে ভারতীয় দালাল সাহায্য করেছিল এদিকে ধর্মনগর থানার পুলিশ পাসপোর্ট অ্যাক্টে মামলা নিয়ে তদন্ত শুরু করেছে সাথে বাড়ির মালিক নাসির আলী সহ পলাতক বাংলাদেশিদের আটক করতে বিভিন্ন জায়গায় তল্লাশি জারি রেখেছে পুলিশ আজকে আমরা একটা গোপন খবরের ভিত্তিতে পশ্চিম চন্দ্রপুরের এলাকাতে আমরা নাসির আলে বাড়ির দিকে একজন বাংলাদেশি মহিলাকে ধরতে সক্ষম হয়েছি ওনার সাথে একটা বাচ্চা আছে এবং আমাদের কাছে কবর ছিল আরও চার পাঁচজন লোক তার বাড়িতে ছিল তো পুলিশ টাকা মাত্র আরও চার পাঁচজন লোক এখান থেকে বাঁধতে সক্ষম হয়েছে এবং পালিয়ে গেছে তো আমরা আজকে যেহেতু মহিলা নাম নাজমা ওর বাড়ির কুলনা স্বীকার করেছে আমরা তার এটা মামলা নিচ্ছি পাশাপাশি তাদেরকে কে বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে আনবো বা ইন্ডিয়া থেকে বাংলাদেশে নিতে কে সাহায্য করছে সেই বিষয়টা আমরা খতিয়ে দেখার জন্য ইনভেস্টিগিউশন আমাদের চলছে এবং এই ব্যাপারে আমরা তদন্ত তাদের সাথে কিছু পাওয়া গেছে না তাদের সাথে কিছু পাওয়া গেছে না তদন্ত তারা বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে আসলো বা ইন্ডিয়া থেকে কেন ইন্ডিয়াতে কতদিন ছিল বা ইন্ডিয়াতে কোথায় ছিল এগুলো আমরা তদন্ত করে দেখছি তদন্ত করে দিচ্ছি আমরা ট্রেনে করে আসলে আমরা এটা তদন্ত তদন্ত করছি কোথা থেকে আসলো বা ট্রেনে কীভাবে আসলো এটা আমাদের কাছে স্পেসিফিক কোনো খবর আসেনি